মান মানারি রে গুড়ি খেলার বেড়া আর ওই মোর বেড়ার গুড়ি কাড়ি নিছে, একে আজকে দেখলে না ফাটে ফেলা।
এ বেটা, তোর হাত দে, এই যে গুটিগুলো দিলাম, গ্রামের মধ্যে যত পড়ার গুটি আছে সবগুলো মারি নিয়ে আসবো, ঠিক আছে? যা, এই গুটিগুলো দিয়ে সব গুটি মারি আনবো গ্রামে, যা।
আরে আব্বা, তোমার আমাকে পড়াশোনার কথা না খায় তোমার গুড়ির কথা কোনকে?
পড়াশোনা করে কি করবো? হ্যাঁ, ফাও টাকা নষ্ট করি। তুই গুটি খেলার শীর্ষ হবু, গুটির রাজা হবু, গুটি বিক্রি করবো দুই বাপুতে। যা, গ্রামের সব গুটি মারি আনবো, যা।
এমন কোনো বাপের বেড়া আছে রে যে মোর সাথে মার্বেল খেলে শোক মার্বেল মারি দিবে, তাই আসবে তারে শোক মারি নেবে।
নারকলের গাছ কি রে, কাইরে এই কথা করলে? গুড়ি খেলার কথা কবাইন যে এই বীর কবাইন যে এমন কোনো বাবের বেড়া আছে যে গুড়ি খেলাইবে? হ্যাঁ, এই কদ্দূর প্লেয়ার তাহে দেবে যে মোর বেড়াটা গেল কটে, থাকিস তো মোর বেড়াটা ডাকে আনো। আর ওই বেড়াটা গেছে করে রে, আর হলে সাত সকালে গুড়ি খেলায়। আর আজকে
এই, এমন কোন মায়ের পুতো রে যে আমার সাথে মার্বেল খেলাইবে আসবে? হে কোনো আছে রে আমার গুড়ি মারি নয় আর রে? এ আছে, দেখাও তো খোলা দেখাও।
তুই আমার সাথে চ্যালেঞ্জ করিস? হ্যাঁ, এটা থাকিস, মোর বেড়া ডাকে আনবে, এটা থাকিস। কি রে, এই আমার সাথে চ্যালেঞ্জ করে রে, মাথা আমার খারাপ। স্বামীর ছেলে গুড়ি খেলা চ্যালেঞ্জ করছে, তুই গুড়ি খেলার পার নস বাবু? সত্যি কথা।
আব্বা গুটি দাও, স্বামী বেটার কত গুটি আছে সব মারি নিয়ে আসিম,
এই যে ধর গুড়ি ধর, আজ সব গুড়ি মারি নিয়ে আসবো, যা যা।
তোমার থাকেন।
কি রে, মুই বিদ্যুৎ চ্যালেঞ্জ করলুম, বিদ্যুতের বেড়া বলে খুব খেলোয়াড়, কই এলাও খোঁজ খবর নাই।
এই তুই বলে আমার আমাকে চ্যালেঞ্জ করছিস মার্বেল খেলাবু, আয় আজ মার্বেল খেলা হবে,
এখানে মুখ টুকলে দুধ পেলে এখানে মোর সাথে বলে মার্বেল খেলাবে। আয় দেখালা শোক মাইনেম কান্দের পার নইস, পরে কান্দলে মোর দোষ নাই, বাড়িতে বিষের দিবু বলে ভালো নয় খেলাও।
আয় খেলা হবে, খেলাও খেলাও, চল
এ চাললুম রে ফার্স্ট সেকেন্ড।
চল।
এ তোলা আইসুক রে,
উম চাল বিয়ারে বাইরে খেলা আগলবার আসছিস, খেলাও
এ ডুকরিস না, চালে চালে এ তুই কতবার পেলে না।
দে দে মাল দে, শোক শোক
এ দেখা,
কোনটা রে?
এ দেখা
এই আন্ধ আন্ধ আন্ধ
ঘুরে দান ধর গয় গেছে দান ধর।
এই আন্ধ, এই দাম কে তোমার গুড়ি দে,
এই তো কিসের গুড়ি দিবে? মুই তো সামনেরটা দান দিবি, তুই সামনেরটা খাই নাই, কিসের তো গুড়ি? দে বেজা
এই দাম খাইছ মুই তুমি ফির গুড়ি গাড়ি নিলু, থাকিস মোর বাবাকে টাকা দিয়েছি, এ থাকিস।
এ দা, তোর কয়টা বাপ দিয়েছে যা। ই কি বাপক দিয়েছি দান গয় করি ওই
এই বেটা সকালে গুটি খেলার গেছে, এলাও বাড়ি ফিরিল না, বিষয়টা তো খারাপ লাগতেছে না। যা দেখি কোন রাস্তার মধ্যে গুটি খেলবেন যে। কি ব্যাপার, ওই দাঁড়ায় আছে কে ওটা?
কিরে বেড়া এটা খারাপ কে?
আব্বা তুই আছিস? এই যে মুই সব গুড়ি মাইন যাও।
এই গুড়ি মারি নিছিস মানে ধান খাইছে, এই সব গুড়ি কাড়ি নিছে তোর বেড়া। এটা কি গুড়ি খেলার বানাই আসছে দিয়ে বেড়া দিচ্ছে ইয়া।
এই কি কমান যে আসলে তুই কি এর গুড়ি খাই নিছিস?
আরে আব্বা তোমরা কি এলে কথা বিশ্বাস করেন? মুই জীবনে উকলে একটা গুড়ি কারি নেই, মুই ধরে দান দিছ ওইটাই খাইছি।
এ তুই মোর বেড়া সম্পর্কে জানিস, এই আমার হচ্ছে শীর্ষ, না সরি আমি ওর শীর্ষ গুড়ি খেলে প্রশিক্ষণ দিয়েছি, আর তুই কোচ বলে এর গুড়ি খাই নিছে মানে খারাপ করবেছিস।
কিসের রে প্রশিক্ষণ দিস তুই? তার কি প্রশিক্ষণ দিছিস? আমি সেই আমেরিকা থেকে প্রশিক্ষণ দিয়ে সেই এই এক, হ্যাঁ এই ধান খায়া নিছে, এই গুড়ি কাড়ি নিছে, এই কান্দে চেহারা কান্দে কান্দে বাড়ি গেছে। হ্যাঁ
তোর বেটা গুড়ি খেলা পায় না, তাকে কবার না পাস, এলা মোর বেটা এটা আসছে গুড়ি মারি নিছে, এলা এ গুড়ি খেলা না পাস গুড়ি খেলা আসিস কে?
তুই কি কইস?
আমি ধান গাছ নু।
এই কি মিছে কথা কয়? আমার বেটা জীবনে মিছে কথা কবার নাই, তোর বেটা সেই ছাগলের হাফেজ।
এই কি দান খাইছিল?
আরে আব্বা এই যে তোমার গুড়ি দিয়ে বলতে দেন কি সিস্টেম আছে?
আচ্ছা
আরেকটা আরেকটা, হ্যাঁ এটা মুই দান দিছ, এটা ঠিক, এটা গয় হয়েছে না, তোমরা এটা নিশ্চয় দেখলেন না।
আসলে তোরে ওটা তো গয় হয়েছে রে।
কি এটা গয় হয়েছে? বালখামা খেলোয়াড় আসছিস তুই? হ্যাঁ এটা গয় হয়েছে, ধান খায় নাই এটা, তুইও কি আবালের মতন কথা কইস? এই গুড়ি দে,
আরে আব্বা তোমার সামনে তোমার গুড়ি গাই নিবে যে।
গুড়ি কই নাই মানে।
গলায় গলাম।
হ্যাঁ দুইজন।